হ্যালো, আসসালামু আলাইকুম, আমি জেবিন হোসেন চলে আসলাম মেন ফরেস্ট পেজ থেকে লাইভে। সবাই কেমন আছো, কি খবর সবার? সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও এন্ড হচ্ছে লাইভটা শেয়ার কেয়ার করে ফেলো, শেয়ার করে লিখো আপু লাইভটা শেয়ার ডান করেছি, because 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 live share করলে, কমেন্টস করলে, লাভ লাইক ওয়াও বাটনে ক্লিক করলে উইনার হতে পারলে কিন্তু অফারে ড্রেস পেয়ে যাবা, ঠিক আছে? সো যারা যারা জয়েন করবো তাদেরকে বলবো লাইভটা নিজের প্রোফাইলে শেয়ার করবা, শেয়ার করে লিখবা share done, love like wow ভার্সনে ক্লিক করবা, নন স্টপ কমেন্টস করবা, যে কিনা উইনার হবা সে কিন্তু একটা অফার প্রাইসের ড্রেস পেয়ে যাবা। একদম একদম হচ্ছে মানে হচ্ছে লস প্রাইসে, মানে আমার লস প্রাইসে আমি ড্রেস দিয়ে দিব, ঠিক আছে? সো সবাই একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যায়, ঝটপট ঝটপট করে জয়েন হয়ে লাইভটা নিজের প্রোফাইলে শেয়ার করব, গ্রুপ থাকলে গ্রুপে শেয়ার করব, শেয়ার করে অবশ্যই লিখতে হবে share done, then love like wow ভার্সনে ক্লিক করতে হবে, বেশি বেশি করে কমেন্টস করতে হবে, ঠিক আছে? তো সবাই একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাচ্ছে। কিন্তু ক্যাপশন নেম দেওয়া হয়েছে গোল্ডেন মানে গোল্ড ফিশ, ঠিক আছে? Because ড্রেসটা এত সুন্দর, ড্রেসের যে কাজগুলা, ঠিক আছে, একদমই তোমার মানে গোল্ডকেও হার মানাবে, এত সুন্দর কিছু গর্জিয়াস গর্জিয়াস কাজ আছে ড্রেসের মধ্যে, সবকিছু আমি দেখিয়ে দিব। তার আগে বলবো যারা যারা জয়েন করবা লাইভটাকে অবশ্যই শেয়ার করবা, শেয়ার করে লিখবা শেয়ার ডান অ্যান্ড হচ্ছে আচ্ছা রিয়া ইসলাম হাই আপু, হাই আপু কেমন আছো আপু? যারা যারা জয়েন করবো তাদেরকে বলবো যে শুধু হাই হ্যালো বললে আমাকে হবে না, লাইভটাকে শেয়ার করতে হবে, শেয়ার করে শেয়ার ডান অবশ্যই লিখতে হবে এবং বেশি বেশি করে কমেন্টস করতে হবে, ঠিক আছে? কারণ হচ্ছে লাইভ শেয়ার কেয়ারে কিন্তু গিফট আছে, ওকে? আচ্ছা আমি কিন্তু আমার লাইভটা শেয়ার করে দিচ্ছি কথার ফাঁকে ফাঁকে, তোমরা হচ্ছে লাইভটা শেয়ার করে দিবা, লাইভটা অবশ্যই শেয়ার করে ফেলবা, ঠিক আছে?
বলো কার কার আজকে এই গোল্ড ফিশে অফার চাই বলো তো, কার কার আজকে অফার চাই বলো, কার কার আজকে অফার লাগবে? যাদের অফার লাগবে লাইভটা অবশ্যই শেয়ার করে ফেলবা, নিজের প্রোফাইলে গ্রুপ থাকলে গ্রুপে শেয়ার করবা, বেশি বেশি করে কমেন্টস করবা, লাভ লাইক ওয়াও ভার্সনে ক্লিক করে ফেলবা, ঠিক আছে? খুবই সহজ কাজ, লাইভটা শেয়ার করে শেয়ার ডান লিখতে হবে, লাভ লাইক ওয়াও ভার্সনে ক্লিক করতে হবে, বেশি বেশি করে কমেন্টস করতে হবে, ঠিক আছে? ওকে, তো সবাই আমরা তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাব। এন্ড পেজের বেসিক ইনফরমেশন হচ্ছে আমি যখন ড্রেস দেখাবো ড্রেসের স্ক্রিনশট নিতে হবে, তারপর তোমার সঠিক ফোন নাম্বার এবং বাসার অ্যাড্রেস দিয়ে রেইন ফরেস্ট পেজের ইনবক্সে কনফার্ম করতে হবে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে গাজীপুর সাভার, তুমি যেখানে হও না কেন আমাদের একশো পঞ্চাশ টাকা একদমই ফিক্সড। ইনবক্সে সবকিছুই ফিক্সড, বাট লাইভে কোনো কিছুই ফিক্সড নাই। লাইভে যা লাইভটা শেয়ার করে কমেন্টস করে উইনার হতে পারবা, তারা একদমই আমার লস প্রাইসে একদম ড্রেস দিয়ে দিব, একদম আমার লস, কোনো হচ্ছে বেনিফিট থাকবে না, একদম লস প্রাইসে আমি ড্রেসটা দিয়ে দিব, ঠিক আছে? তো সবাই একটু জয়েন হয়ে যাব ঝটপট ঝটপট করে, এবং লাইভটা অবশ্যই শেয়ার করতে হবে, লাইভ অবশ্যই শেয়ার করতে হবে। শেয়ার করতে হবে কোথায়? প্রোফাইলে, গ্রুপে, প্রোফাইল আর গ্রুপ না থাকলে সমস্যা নাই, ঠিক আছে? গ্রুপ না, গ্রুপ যদি নাও থাকে তাও প্রবলেম নাই, তুমি হচ্ছে তোমার প্রোফাইলে শেয়ার করে শেয়ার ডান লিখলেই হবে, অ্যান্ড কমেন্টস করতে হবে, বেশি বেশি করে কমেন্টস করতে হবে, ঠিক আছে? তো সবাই একটু ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যায় অ্যান্ড হচ্ছে একটা করে লাইভ শেয়ার করে ফেলি, ঠিক আছে? একটা করে লাইভ নিজের প্রোফাইলে শেয়ার করে ফেলি অ্যান্ড হচ্ছে কমেন্টস করে ফেলি, ওকে? শেয়ার করে লিখবা শেয়ার ডান অ্যান্ড হচ্ছে বেশি বেশি করে কমেন্টস করে ফেলো, ওকে? চলো ড্রেস দেখানো স্টার্ট করে দেই, ঠিক আছে? এত সুন্দর ড্রেসটা আর ওয়েট করা যাবে না, চলো ড্রেস দেখানো স্টার্ট করে দেই। ড্রেসটা ব্ল্যাক এর সাথে হোয়াইট কালার সুন্দর একটা জেব্রা প্রিন্টের, তাই না? আচ্ছা, এটার মধ্যে কিন্তু কালার আছে, হ্যাঁ, ব্ল্যাক কালার আছে, প্লাস হচ্ছে এই একটা কালার, দুই দুইটা কালার হবে, দুই দুইটা কালার হবে আমার এই ড্রেসটার মধ্যে, ঠিক আছে? তো যার যে কালার পছন্দ হবে নিয়ে নিতে হবে, যার যে কালার পছন্দ হবে নিয়ে নিতে হবে, বাট ফিক্সড প্রাইসে কিন্তু ইনবক্সে নিতে হবে, তাই না? সো যদি কারো হচ্ছে লস প্রাইসে নিতে হয় আমার কাছ থেকে, তাহলে অবশ্যই লাইভে জয়েন হতে হবে, লাইভে জয়েন হয়ে লাইভটা শেয়ার করতে হবে, অবশ্যই শেয়ার করে শেয়ার ডান লিখো, বেশি করে কমেন্টস করো এন্ড লাভ লাইক ওয়াও ভার্সনে ক্লিক করে ফেলো। দেখো একদম same to same, same to same এই ড্রেসটাই পাবা। খুব সুন্দর একটা সফট মলমল কটনের আনস্টিচ থ্রি পিস। জাস্ট কাজটা দেখো, আমি নাম দিয়েছি গোল্ড ফিশ because এটার যে গলার কাজটা, হ্যাঁ, এবং এটার যে দামানের কাজটা মানে সেই রকম, মানে তুমি যখন ড্রেসটা পরবা তোমার এই পোর্শন গুলা যে কি পরিমাণ গর্জিয়াস দেখাবে, ঠিক আছে? আজকে আমি এই কারণে গোল্ড ফিশ নাম দিয়েছি এবং আজকে কিন্তু আমি একটু সাজুগুজু করেছি, ঠিক আছে? ওকে, ভাবলাম যে এত সুন্দর একটা ড্রেস একটু সুন্দর একটু সাজগুজ করে আসি, ওকে? আচ্ছা দেখো, এই হচ্ছে আমার ফুল ড্রেসের ফ্রন্ট পার্টের পোর্শনটা।
যাদের যাদের এই ড্রেসটার মধ্যে হচ্ছে অফার চাই, ঠিক আছে, তাদেরকে আমি বলবো শুধু আমাকে দেখলে হবে না, লাইভটা শেয়ার করতে হবে, প্রোফাইলে শেয়ার করে শেয়ার ডান লিখতে হবে, তারপর শেয়ার ডান লিখে তিরিশ থেকে পঁয়ত্রিশটা কমেন্টস করতে হবে এবং অনবরত লাভ লাইক ওয়াও ভার্সনে ক্লিক করতে হবে, ঠিক আছে? কারণ কেন ক্লিক করতে হবে? কারণ হচ্ছে উইনার হওয়ার জন্য। উইনার হতে গেলে এই কাজগুলো অবশ্যই আমাদেরকে কিন্তু করতে হবে, ঠিক আছে? দেখো এই হচ্ছে আমার পর ড্রেসটা, এটা হচ্ছে আমরা একদম প্রিমিয়াম সুতির মধ্যে পাচ্ছি, প্রিমিয়াম সুতির মধ্যে পাচ্ছি, ঠিক আছে? অবশ্যই ড্রেসটা সুতির ড্রেস, ঠিক আছে? এবং এটার বডি হচ্ছে তোমার বডি হবে হচ্ছে, বডি সাইজটা বলে দিই আমি, হ্যাঁ, বডি হবে তোমার সিক্সটি আপ তাদেরও হয়ে যাবে, যাদের সিক্সটি আপ বডি তাদেরও হয়ে যাবে, লং কিন্তু ফর্টি এইট পর্যন্ত হবে। সো ড্রেসের মধ্যে অনেক কাপড় আছে এবং খুব সুন্দর একটা আরামদায়ক সুতির মধ্যে পাচ্ছি। ওকে, ব্ল্যাকের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, আমি কোনো ধরনের ইনার পরি নাই, সো ইনার লাগবে না, বেশি মোটাও না পাতলাও না, মিডিয়াম লেভেলের কাপড়, ঠিক আছে? সো ইনার পরা, তারপরে ইনার যা যার পার্সোনাল ওপিনিয়ন, ঠিক আছে? ইনার আমি পরি নাই, ওকে, আমি লাইটের সামনে আছে, আমি কিন্তু ইনার পরি নাই, বাকি তোমার ইচ্ছা। এবং প্রিমিয়াম একটা কটনের মধ্যে পাচ্ছি, প্রিমিয়াম লেভেলের সুতি। যারা যারা জয়েন করছো বলো, কার কার আজকে এই ড্রেসটা একদমই লস প্রাইসে লাগবে, কার কার আমার লস প্রাইসে, ঠিক আছে? কার কার চাই বলো, তারা তাদেরকে বলবো লাইভে জয়েন হয়ে লাইভটা শেয়ার করবা, শেয়ার করে শেয়ার ডান লিখবা, কমেন্টস করবা, লাভ লাইক ওয়াও ভার্সনে ক্লিক করবা। আজকে যে উইনার হয়ে যাবা সে কিন্তু একটা বড় সড়ো অফার প্রাইসে পেয়ে যাবা, ঠিক আছে? So body ninety inch long forty eight পর্যন্ত হবে। কালার কম্বিনেশন হচ্ছে ব্ল্যাক এর সাথে হোয়াইট কালার, ঠিক আছে? ব্ল্যাক এন্ড হোয়াইট সবার পছন্দের একটা কালার, ব্ল্যাক এর সাথে হোয়াইট কালার কম্বিনেশন, এবং ব্ল্যাকটা হচ্ছে কুচকুচে ব্ল্যাক, ঠিক আছে? ব্ল্যাক এর এই পোর্শনটা না অনেক বেশি কুচকুচে ব্ল্যাক, দেখো কুচকুচে ব্ল্যাক, এবং এখানে হোয়াইট কালার দিয়ে পুরোটার মধ্যে আমরা পাচ্ছি ডিজিটাল প্রিন্ট। ফুল ড্রেসটার মধ্যে পাচ্ছি আমরা কি বলতো, ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। এই দেখো পুরো ড্রেসটার মধ্যে যে প্রিন্ট গুলো দেখতেছো জেব্রা প্রিন্ট টাইপের এবং কিছু ফ্লাওয়ার প্রিন্ট এখানে শো করতেছে, ঠিক আছে? পুরোটাই পাচ্ছি আমরা ডিজিটাল। আমি জেব্রা প্রিন্ট কেন বলছি, জেব্রা প্রিন্ট এরকম হয় না, স্টেপ স্টেপ প্রিন্ট করা, তাই না? স্টেপ স্টেপ প্রিন্ট করা আছে black and white, black and white, এবং পুরোটাই পাচ্ছি আমরা একদমই এইচডি কোয়ালিটি ডিজিটাল প্রিন্ট। দেখো এইচডি কোয়ালিটি ডিজিটাল প্রিন্ট থাকছে up to bottom black and white. তারপর যে কারণে আমি একদমই ফিদা হয়ে গেছি তা হচ্ছে এই এই পোর্শনটা দেখে, এই পোর্শন দেখে আমি একদমই হচ্ছে ফিদা হয়ে গেছি। That's why আমি নাম দিছি গোল্ড ফিশ, কারণ গোল্ডকেও দেখো একদম গোল্ডকেও হার মানাবে, এত সুন্দর গর্জিয়াস ওয়েতে এটা কাজটা করা আছে। খুব এক্সক্লুসিভ একটা ইয়েলো কালার রেশমি সুতো দিয়ে তোমার হচ্ছে এমব্রয়ডারি করা, এবং তার মাঝখানে হচ্ছে কারচুপি কাজ পাচ্ছি, এবং তার মধ্যে কিছু গর্জিয়াস ওয়েতে পাচ্ছি ভরাট করে সিকোয়েন্সের কাজ। জাস্ট কাজটা দেখছো, এটা কিন্তু খুবই এক্সক্লুসিভ একটা এমব্রয়ডারি পোর্শন, এটা কিন্তু নর্মাল কোনো মেশিনে পসিবল না, ঠিক আছে? এই যে কাজটা দেখতেছো না, এই যে কাজটা দেখতেছো এটা কোনো নর্মাল মেশিনে কিন্তু পসিবল না, এই কাজটা করার জন্য খুবই এক্সক্লুসিভ একটা মেশিন লাগে, ঠিক আছে? সো খুবই এক্সক্লুসিভ একটা কাজ পাচ্ছি। আমি বলবো ড্রেসটা কেউ মিস করবো না অফার প্রাইসে। যাদের অফার প্রাইস লাগবে লাইভ শেয়ার করতে হবে, লাইভ শেয়ার করে শেয়ার ডান লিখতে হবে, কমেন্টস করতে হবে, বেশি করে কমেন্টস করো এন্ড লাভ লাইক ওয়াও ভার্সনে বেশি করে ক্লিক করে ফেলো, ঠিক আছে? উইনার হতে পারলে কিন্তু ভয়ঙ্কর একটা অফার পাবা। হ্যাঁ দেখো এই হচ্ছে ফুল নেক পোর্শন, দেখো খুব গর্জিয়াস ওয়েতে কাজ করা। যখন তুমি ড্রেসটা বানাবা লংটা আসবে তোমার হচ্ছে উম দুই ইঞ্চির মতো এন্ড পাশে হচ্ছে দেড় ইঞ্চির মতো থাকবে। সো এই জায়গাটা একদমই ফুটে থাকবে ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে, ঠিক আছে? এন্ড হচ্ছে তোমার কাজ তো দেখালাম আমি, খুব গর্জিয়াস ওয়েতে একটা নেক পোর্শন পাচ্ছি এন্ড পুরো ড্রেসটা জুড়ে পাচ্ছি কি বলতো, পুরো ড্রেসটা জুড়ে পাচ্ছি আমরা একদম গর্জিয়াস ওয়েতে কিছু ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে? কিছু ডিজিটাল প্রিন্ট পাচ্ছি ব্ল্যাক এন্ড হোয়াইট কালারে। আর এই হচ্ছে দামানটা, ও মাই গড, দামানের মধ্যে নীল আকাশ, ওয়াও, জাস্ট not wow, এটা হচ্ছে অনেক বেশি ওয়াও প্লাস কোয়ালিটি ফুল এবং প্রাইসটা কিন্তু অনেক বেশি বাজেট ফ্রেন্ডলিতে পাবা। বাট তার উপর আমি তো বাজেট ফ্রেন্ডলিতে দিবই দিব, তার উপর যারা লাইভ শেয়ার করে শেয়ার ডান লিখবা, কমেন্টস করবা, লাভ লাইক ওয়াও ভার্সনে ক্লিক করবা, উইনার হতে পারলে কিন্তু আরেকটা ভয়ঙ্কর অফার পেয়ে যাবা, ঠিক আছে? সেই হচ্ছে দামানটা, দামানটার মধ্যে পাচ্ছি আমরা গর্জিয়াস ওয়েতে কি পাচ্ছি বলতো, খুবই এক্সক্লুসিভ গর্জিয়াস ওয়েতে তোমার গোল্ডেন কালার, মানে গোল্ডেন না সরি ইয়েলো কালার সুতো দিয়ে হচ্ছে তোমার রেশমি সুতোর হচ্ছে এমব্রয়ডারি প্লাস হচ্ছে তোমার কারচুপি কাজ প্লাস মাঝখানে মাঝখানে আমরা খুব গর্জিয়াস ওয়েতে ভরাট করে সিকোয়েন্সের কাজ পাবো পাবো দামানের প্যানেলে। এই দেখছো দেখছো সো ড্রেসটা খুবই গর্জিয়াস একটা ড্রেস, কম টাকার মধ্যে, একদমই কম টাকার মধ্যে হয় না যে কম টাকার মধ্যে গর্জিয়াস, এটা হচ্ছে এই টাইপের ড্রেস। মানে হচ্ছে তুমি প্রাইসটা অনেক বেশি স্টুডেন্ট বাজেটে পাবা, বাট ড্রেসের লুকিংটা কিন্তু স্টুডেন্ট না, লুকিংটা হচ্ছে অনেক বেশি ওয়াও লুকিং। ওকে, সেই হচ্ছে ফুল ফ্রন্ট পার্টটা, এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। তো ব্যাক পার্টটাও পাচ্ছি আমরা এরকম ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে? Black and white black and white করে আমরা কিছু ডিজিটাল প্রিন্ট পাচ্ছি পাতা পাতা আকৃতি করে। প্লাস এই হচ্ছে তোমার স্লিভের পোর্শন, স্লিভটা খুব সুন্দর একটা লং স্লিভ হবে, স্লিভের মধ্যে থাকছে ব্ল্যাক কালার হোয়াইট কালার কম্বিনেশনে ডিজিটাল প্রিন্ট, প্লাস স্লিভের প্যানেলে থাকছে এরকম সুন্দর করে একটা ইয়েলো কালারের পোর্শন, ঠিক আছে? লাইক আচ্ছা আমারটা কি দেইনি নাকি? আচ্ছা আমি না আমার আমি যেটা করছি, আমি হচ্ছে তোমার স্লিভের ওই পোর্শনটা বাদ দিয়ে দিছি। ওকে, আমি কি করছি স্লিভের ওই পোর্শনটা বাদ দিয়ে দিছি, তোমাদের ইচ্ছা তোমরা চাইলে স্লিভের ওই পোর্শন রাখতে পারো, বাট এই হচ্ছে ফুল ড্রেসে একদমই হচ্ছে টোটাল ডিটেলস। ওকে, এখন দেখাবো ড্রেসের দোপাট্টা। ফুল ড্রেসটাই কিন্তু আমরা সুতির মধ্যে পাচ্ছি, হ্যাঁ ফুল ড্রেসটাই হচ্ছে সুতির মধ্যে পাচ্ছি, বাট প্রাইস কিন্তু ইনবক্সে ফিক্স থাকবে। আমি আবারও বলবো লাইক শেয়ার করে ফেলো, কমেন্টস করে ফেলো, লাভ লাইক ওয়াও বাটনে ক্লিক করে ফেলো, উইনার হতে পারলে কিন্তু হচ্ছে অফার পাবা। ওকে, আচ্ছা এই হচ্ছে তোমার দোপাট্টা।
দোপাট্টা হচ্ছে তোমার বিশাল বড় সড়ো, একদম সুতির মধ্যে পাচ্ছি, পাঁচ হাতের বেশি লম্বা নামাজি ওড়না পাচ্ছি, বিশাল বড়, ঠিক আছে, বিশাল বড় একটা নামাজি ওড়না। ও মাই গড, এটা দিয়ে একটা ড্রেস হয়ে যাবে, ঠিক আছে। একদম সফট আরামদায়ক সুতির মধ্যে পাচ্ছি, ব্ল্যাক কালারের সাথে এরকম সুন্দর করে ইয়েলো কালার এন্ড হচ্ছে তোমার হোয়াইট কালার কম্বিনেশন, এন্ড এখানে কিছু ডিজিটাল প্রিন্ট আছে। হ্যাঁ, ফুল ওড়নার মধ্যে পাচ্ছি আমরা ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্ট, বিশাল বড়। আমি এক কথায় বলবো ওড়নার সাইজ বিশাল বড়, এটা দিয়ে একটা ড্রেস হয়ে যাবে, এত বড় সড়ো লম্বা চড়া সব দিক থেকে বড় সড়ো একটা ওড়না পাচ্ছি। আর এই হচ্ছে তোমার প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় থাকছে তোমার দুই গজের উপরে, দুই গজের উপরে পিওর সুতির ব্ল্যাক কালার প্যান্ট। তো এখন বলবো কত টাকা প্রাইস, ঠিক আছে, এখন বলে দিব যে কত টাকা প্রাইস দিয়ে আমরা ড্রেসটা পাচ্ছি। সো ড্রেসটা আমি আজকে তোমাদেরকে একদমই হচ্ছে একটা স্টুডেন্ট বাজেটে দিব, ঠিক আছে। যারা কিনা বলো আপু আমি স্টুডেন্ট, ঠিক আছে, আমার হচ্ছে বাজেট অনেক বেশি কম, আমার হাতে টাকা নাই, বা অনেকে বলো আপু আমার হাতে টাকা খুব কম আছে, বা যারা বিশ টাকা ত্রিশ টাকা নিয়ে হচ্ছে তোমরা ইনবক্সে অনেক বেশি দামাদামি করো, তাদেরকে বলবো একদমই হচ্ছে তোমরা এই যে প্রাইসটা আমি আজকে দিব এটা সবাই নিতে পারবা, ঠিক আছে। এই ড্রেসটার যে প্রাইস আমি দিচ্ছি সে প্রাইসের ড্রেসটা না, এই ড্রেসটা যে কাজগুলো অনেক বেশি গর্জিয়াস, ঠিক আছে, অনেক বেশি গর্জিয়াস। এবং আমি বারবার বলছি এই যে তোমার নেকটা দেখতেছো না, এটা খুবই এক্সক্লুসিভ, এই কাজটা নর্মাল কোনো হচ্ছে মেশিনে পসিবল না, হ্যাঁ, এক্সক্লুসিভ একটা গর্জিয়াস হচ্ছে নেকের কাজ পাচ্ছি, প্লাস দামানেও পাচ্ছি। আর এই হচ্ছে আমার প্যান্টের কাপড়। সো এই ফুল ড্রেসের প্রাইস হচ্ছে মাত্র মাত্র কত জানো? মাত্র হচ্ছে নাইন নাইন নাইন, মানে নয়শো নিরানব্বই টাকা, মাত্র হচ্ছে নাইন নাইন নাইন। সো প্রাইসটা মনে রাখতে খুব সহজ হবে, তাই না? নয় নয় নয়, একদম নাইন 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 দিয়ে, মানে নাইন হান্ড্রেড নাইনটি নাইন টাকা দিয়ে আমরা ফুল ড্রেসটা পেয়ে যাচ্ছি, ঠিক আছে। এখন অনেকে কোয়েশ্চেন করতে পারো যে আপু এক টাকা কেন হচ্ছে কম? এটা হচ্ছে আপু পেজের রুলস বা প্রাইস রাখার একটা সিস্টেম। হ্যাঁ, এখন এক টাকা কেন কম এটা কোনো কোশ্চেন নাই, ওকে, এটার কোনো কোশ্চেন আমার কাছে নাই। সো প্রাইস হচ্ছে নয়শো নিরানব্বই টাকা, ঠিক আছে। যার লাগবে টেক স্ক্রিনশট এন্ড তোমার ফোন নাম্বার, বাসা অ্যাড্রেসের ইন ফরেস্ট পেজের ইনবক্সে কনফার্ম করে ফেলো। প্রাইস হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকা, ঠিক আছে। এবং সেম টু সেম আপুর ড্রেসটাই পাবা, কোনো ধরনের হচ্ছে কালারের পার্থক্য থাকবে না, কোনো ধরনের ডিজাইনের পার্থক্য থাকবে না। ম্যাটেরিয়াল তো বলেই দিলাম একদম সুতির মধ্যে পাচ্ছি, ঠিক আছে, প্রিমিয়াম সুতির মধ্যে পাচ্ছি এবং আনস্টিচ থ্রি পিস। এবং এই যে কাজগুলো দেখালাম এই জায়গার সেম এই কাজগুলোই পাবা, হ্যাঁ, কোনো পার্থক্য থাকবে না। তো যারা ক্যাশ অন হোম ডেলিভারি পাবা তারা অবশ্যই চেক করে নিবা যে ড্রেসের সবকিছু ঠিক আছে কিনা, তারপর পেমেন্টটা পে করবা, ওকে। আচ্ছা, যাদের কিনা মনে হবে যে আপু আমি ব্ল্যাক হোয়াইট চাই না, তাদেরকে বলবো সমস্যা নেই, এই ড্রেসের মধ্যে আরেকটা কালার আছে, এই হচ্ছে আরেকটা কালার, ওকে, এই হচ্ছে আরেকটা কালার। যাদের মনে হবে আপু আমি ব্ল্যাক এন্ড হোয়াইট চাই না, আমি অন্য কালার চাই, তাদেরকে বলবো এই হচ্ছে আরেকটা কালার। আর যাদের মনে হবে আপু আমি ব্ল্যাক এন্ড হোয়াইটও চাই, আমি আরেকটা কালার চাই, তাদেরকে বলবো এই যে দুই দুইটা কালার, দুই দুইটা কালার হচ্ছে ড্রেসের মধ্যে অ্যাভেলেবেল হবে, ঠিক আছে। এই হচ্ছে তোমার আরেকটা কালার, বুঝলাম না, আজকে অনেকেই জয়েন করছো, বাট কমেন্টস কোথায়, কমেন্টস কোথায়? সবাই খালি চুপচাপ চুপচাপ আমাকে দেখতেছো, ঠিক আছে? লাভ লাইক ওয়াও কোথায়, কমেন্টস কোথায়, ঠিক আছে? লাভ লাইক ওয়াও কোথায়, কমেন্টস কোথায়? সবাই একটু হচ্ছে লাইভটা শেয়ার করে ফেলো, কমেন্টস করে ফেলো, লাভ লাইক ওয়াওতে ক্লিক করে ফেলো, because offer আছে, অফার উইনার হতে পারলে তো অফার পেয়ে যাবা। সো বসে থাকলে তো হবে না, বসে থাকলে তো অফার পাওয়া যাবে না, ঠিক আছে? আসসালামু আলাইকুম আপু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, কেমন আছেন? আপু ভালো আছেন? যশ যশোর গাছা মালয়েশিয়া আছি আমি। আহ কোথায় থাকেন, নাম কি? আচ্ছা, thank you so much লাইভটা দেখার জন্য। আমার আমাদের কোনো শোরুম নেই, ঠিক আছে? রেইন ফরেস্ট পেজের কোনো শোরুম নেই, আপনার হচ্ছে অনলাইনে অর্ডার করতে হবে, ঠিক আছে? অনলাইনে অর্ডার করতে হবে এবং এই লাইভটা হচ্ছে ঢাকা থেকে যাচ্ছে। যারা অনলাইনে অর্ডার করবা তাদেরকে বলে রাখি, জাস্ট তোমার ফোন নাম্বার, বাসায় অ্যাড্রেস দিয়ে ইনবক্স অর্ডারটি কনফার্ম করতে হবে। এবং ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আসি, ঢাকার বাইরে, হ্যাঁ, লাইক হচ্ছে তোমার ঢাকার বাইরে তুমি যে জায়গায় হও না কেন, গাজীপুর, সাভার, ময়মনসিংহ, তুমি ঢাকার বাইরে যে প্রান্তেই হও না কেন, আমাদের একশো পঞ্চাশ টাকা একদমই ফিক্স। এবং আমাদের ঢাকার বাইরে সব জায়গায়, ঠিক আছে, ক্যাশ অন হোম ডেলিভারি, মানে তোমার ড্রেসটা তোমার বাসায় পৌঁছে দেওয়া হবে, ঠিক আছে? বা ডেলিভারি চার্জটা একশো পঞ্চাশ টাকা একদমই ফিক্স এবং ইনবক্সের প্রাইস একদমই ফিক্স। এবং এই পেজে প্রত্যেকটা ড্রেস দেখতে সেম টু সেম হয়, অনেক রিভিউ আছে, হাজার হাজার রিভিউ আছে পেজে, জাস্ট পেজটা ভিজিট করলে হচ্ছে রিভিউগুলো পাওয়া যাবে, ওকে? সব সবকিছু ক্লিয়ার করে দিলাম। আর যদি কারো মনে হয় আপু আমি অফার চাই, তাদেরকে বলবো ইনবক্সে অফার অফার করে লাভ নাই, ইনবক্সে প্রত্যেকটা ড্রেসের প্রাইস ফিক্স। অফার যদি চাই তাহলে খুব সহজ কাজ, লাইভটা এখন হচ্ছে আমাদের লাইভটা চলতেছে, এই লাইভটা হচ্ছে নিজের প্রোফাইলে শেয়ার করতে হবে, গ্রুপ থাকলে গ্রুপে শেয়ার করতে হবে, শেয়ার করে শেয়ার ডান এখানে লিখতে হবে, বেশি করে কমেন্টস করতে হবে, love like wow wash non stop click করতে হবে, যে উইনার হবা সে অফার পেয়ে যাবা, ঠিক আছে? আদারওয়াইজ ইনবক্সের প্রাইস একদমই ফিক্সড, তাও খুবই বাজেট ফ্রেন্ডলি, মাত্র নয়শো নিরানব্বই টাকা, ঠিক আছে? বললাম তো ভাইয়া, ভাইয়া না আপু I don't know, সব জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি, হ্যাঁ, যশোর, ঢাকার বাইরে, ঢাকার বাইরে সব জায়গায়, শুধু হচ্ছে দেশের বাইরে দেই না, ঠিক আছে? বাংলাদেশের মধ্যে আপনি যেখানে থাকেন না কেন সব জায়গায় আমরা হচ্ছে ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধুমাত্র ডেলিভারি না, ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়ে থাকে, ঠিক আছে? বাট ওই যে বললাম প্রাইস ইনবক্স একদমই ফিক্স, ডেলিভারি চার্জটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা ঢাকার বাইরে, ওকে? আচ্ছা, সেই হচ্ছে আরেকটা কালার, এই হচ্ছে আরেকটা কালার। আমি বলবো যে যদি আপনার অফার চাই তাহলে লাইভটা আমার লাইভটা শেয়ার করেন নিজের প্রোফাইলে, শেয়ার করা খুবই সহজ, শেয়ার অপশনে ক্লিক করলে শেয়ার হয়ে যাবে, ঠিক আছে? ওকে, একটু বেশি করে কমেন্টস করেন, লাভ লাইক ওয়াওতে ক্লিক করেন, উইনার হতে পারলে কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন। আচ্ছা, সেই হচ্ছে আরেকটা কালার, সেম আমার ড্রেসটার মধ্যে এই হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে? সো দুই দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমার পরা ড্রেসের মধ্যে, দুই দুইটা কালার অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট যেটা আমি পরে আছি, একটা হচ্ছে এই কালার। এটা কি কালার বলো তো? এটা হচ্ছে খুব সুন্দর একটা ইট অরেঞ্জ কালার, তাই না? আহ তোমার হচ্ছে ইয়ের সাথে, এই যে এটা তোমার বাটারি কালারের সাথে। হ্যাঁ, আচ্ছা আমারটা কিন্তু একদমই ধবধবে সাদা, মানে ধবধবে সাদার সাথে ব্ল্যাক কালার, হ্যাঁ ধবধবে সাদার সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন। আর এটা হচ্ছে তোমার বাটারি কালারের সাথে, বাটারি কালারের সাথে হচ্ছে তোমার একটু ব্রিক কালার টাইপের, হ্যাঁ ব্রিক কালারের কম্বিনেশন, ঠিক আছে? ওকে, সো এই হচ্ছে ফুল ড্রেসের একদমই তোমার কালার কম্বিনেশন বলে দিলাম। এন্ড হচ্ছে তোমার বডি তোমার হয়ে যাবে হচ্ছে যাদের সিক্সটি আপ আছে তাদেরও হবে, লং ফর্টি এইট পর্যন্ত হবে, সেম এই কালারটা হবে, একদমই প্রিমিয়াম সুতির মধ্যে পাচ্ছি। ওকে, আর এরকম সুন্দর করে কিছু ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। ওয়াও, কালারটা কিন্তু খুবই সুন্দর, দুইটা কালারই সুন্দর, যার যে কালার লাগবে নিয়ে নিবা, ঠিক আছে? এবং এইটার কাজটা একটু খেয়াল করো, এটার কাজটা কিন্তু তোমার কপার গোল্ড কালার, হ্যাঁ আমার যেমন একদমই ইয়েলো কালার। হ্যাঁ, প্রাইস প্লিজ, প্রাইস হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকা, প্রাইস হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকা, ঠিক আছে? আর যদি কারো আরো অফার চাই তাদেরকে বলবো লাইভ শেয়ার করতে হবে, একটা গেম চলতেছে, হ্যাঁ লাইভ শেয়ারে গেম চলতেছে, লাইভটা শেয়ার করতে হবে, কমেন্টস করতে হবে এবং লাভ লাইক ওয়াও বসানো নন স্টপ ক্লিক করতে হবে আমার লাইভ শেষ হওয়ার আগ পর্যন্ত, তাহলে অফার পাবা। ওকে, আর নর্মালি প্রাইসটা হচ্ছে নয়শো নিরানব্বই টাকা, ঠিক আছে, নাইন নাইন নাইন। ওকে, আচ্ছা সেই হচ্ছে তোমার একটা কালার, খুব সুন্দর করে এই জায়গাটার মধ্যে কিন্তু আমার মতো সেম টু সেম কাজ করা আছে, বাট আমারটা কিন্তু হচ্ছে ইয়েলো কালার সুতা ইউজ করছে, মানে আমরা যে গোল্ডটা পরি, গোল্ডের যে কালারটা হয় এই কালারটার সুতাটা এখানে ইউজ করা হয়েছে। আর এটা হচ্ছে তোমার কপার গোল্ড কালারের, হ্যাঁ এখানে কপার গোল্ড কালারের তোমার মানে ব্ল্যাক কালারের সাথে কপার গোল্ড কালারের তোমার সিকোয়েন্স এন্ড জারি সুতো, হ্যাঁ মানে কারচুপি কালারটা হচ্ছে কপার গোল্ড কালার, আর মাঝখানে হচ্ছে ব্ল্যাক কালার সুতো দিয়ে তোমার সুন্দর করে গর্জিয়াস ওয়েতে তোমার কাজ করা আছে, খুব গর্জিয়াস ওয়েতে কাজটা পাচ্ছি। এমব্রয়ডারি প্লাস কারচুপি প্লাস সিকোয়েন্সের কাজ, একটু ভরাট করে এখানে সিকোয়েন্সও ভরাট করে করা আছে, ঠিক আছে? সেই হচ্ছে আমার নেকের পোর্শনটা, আর নিচের দিকে দামান পোর্শনে কিন্তু আমরা কাজ করা পাচ্ছি, ঠিক আছে? আর পুরো হচ্ছে বডিটার মধ্যে এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট থাকছে। এন্ড এই হচ্ছে দামানটা, দামানটার মধ্যেও পাচ্ছি আমরা খুবই গর্জিয়াস হতে ব্ল্যাক কালার সুতো প্লাস হচ্ছে তোমার কারচুপি কাজ পাচ্ছি, প্লাস সিকোয়েন্সের কাজ পাচ্ছি, কালারটা হচ্ছে কপার গোল্ড কালারের হবে, ঠিক আছে? মাত্র নয়শো নিরানব্বই টাকা, ঠিক আছে, নাইন নাইন নাইন। ওকে, মাত্র নয়শো নিরানব্বই টাকা দিয়ে ড্রেসগুলো পেয়ে যাচ্ছে, যা লাগবে নিয়ে নিতে হবে। ওকে, সেই হচ্ছে ফ্রন্ট পার্টটা, এই হচ্ছে ব্যাক পার্টটা। সো ব্যাক পার্টটার মধ্যে আমরা পাচ্ছি ডিজিটাল প্রিন্ট, প্লাস এখান থেকে আসবে লং একটা স্লিভ, স্লিভের পোর্শনটা ঠিক এরকম ভাবে হবে, ডিজিটাল প্রিন্ট হবে, ঠিক আছে? আচ্ছা, সেই হচ্ছে ড্রেসটা। এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেস হচ্ছে তোমার আনস্টিচ, তোমাকে বানিয়ে পড়তে হবে, ঠিক আছে? সেই হচ্ছে ফুল ড্রেসের পোর্শনটা। ওকে, এন্ড থাকছে এই ড্রেসের সাথে বিশাল বড় সড়ো একটা দোপাট্টা, নামাজি দোপাট্টা, বিশাল বড় সড়ো একটা নামাজি দোপাট্টা পাচ্ছি, একদম সুতির মধ্যে পাচ্ছি। দেখো কত বড়, হ্যাঁ এটা দিয়ে একটা ড্রেস হয়ে যাবে, এত বড়, লম্বায় চওড়ায় বিশাল বড়, ব্ল্যাক এর সাথে খুব সুন্দর করে বাটারি কালারের কম্বিনেশন করা আছে, আর কিছু ডিজিটাল প্রিন্ট করা আছে, এখানেও করা আছে। এরকম বিশাল বড় সড়ো বিগ একটা দোপাট্টা পাচ্ছি ড্রেসটার সাথে।
ওকে, দোপাট্টা কিন্তু এরকম হবে, হ্যাঁ ব্ল্যাক এর মধ্যে হবে। ওকে, দোপাট্টা হবে ব্ল্যাক এর মধ্যে। এখন অনেকে কোশ্চেন হতে পারে আপু ব্ল্যাক কালার কেন মাঝখানে? মাঝখানে ব্ল্যাক কালার because এই ড্রেসটার মধ্যে এই জায়গায় পুরো কাজটা কিন্তু ব্ল্যাক এর উপর করা হয়েছে, প্লাস কপারের কালারের সাথে করা হয়েছে, ঠিক আছে? সো ড্রেসটাতে ফুটে ওঠে এই কারণে তোমার এটা দোপাট্টা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে করা হয়েছে, দেখো যে ব্ল্যাক এর মধ্যে করা হয়েছে। ওকে, আর এই হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় দুই গজের উপরে পিওর সুতির মধ্যে পাচ্ছি ব্রিক কালারের। সো প্রাইসটা হচ্ছে মাত্র মাত্র নয়শো নিরানব্বই টাকা। যার লাগবে এখন স্ক্রিনশট নিয়ে তোমার সঠিক ফোন নাম্বার, বাসার অ্যাড্রেস দিয়ে রেন ফরেস্ট পেজে ইনবক্সটি কনফার্ম করে ফেলো। ওকে, আচ্ছা একটা কালেকশন দেখে আসো, একটা কালেকশন দেখবো। হ্যাঁ একদমই গর্জিয়াস একটা কালেকশন ইয়েলো কালারের মধ্যে, ইয়েলো কালারের মধ্যে দেখো এই যে ইয়েলো কালার, হ্যাঁ এটা হচ্ছে তোমার সফট একটা মলমল কটনের মধ্যে পাচ্ছি। এটার কাজটা অনেক বেশি গর্জিয়াস, হ্যাঁ এটার কাজটাও হচ্ছে অনেক বেশি গর্জিয়াস। এই দেখো এই কালারটা হচ্ছে ইয়েলো প্লাস বাটারি কালারের কম্বিনেশন, বডি নাইনটি ইঞ্চি মানে হচ্ছে তাদের সিক্সটা তাদেরও হবে অ্যান্ড লং হবে ফর্টি এইট পর্যন্ত, ঠিক আছে? এবং এটা হচ্ছে সফট একটা মলমল সুতির মধ্যে পাচ্ছি, এরকম সুন্দর করে বাসন্তী ইয়েলো অ্যান্ড হচ্ছে বাটারি কালারের কম্বিনেশন করে আমরা কিছু ডিজিটাল প্রিন্ট পাচ্ছি ফুল ড্রেসটার মধ্যে। অ্যান্ড মাঝখানে এই পোর্শনটাও পাচ্ছি আমার সেম এই ওয়েতে কাজ করা, দেখো সেম ওয়েতে কাজ করা, একদমই গর্জিয়াস ওয়েতে কি আছে বলতো, কারচুপি প্লাস কিছু এমব্রয়ডারি প্লাস অ্যান্ড কিছু সিকোয়েন্সের কাজ করা আছে গোল্ডেন কালার, এটা গোল্ডেন একটু কপার টাইপের গোল্ডেন, ঠিক আছে? সো এই হচ্ছে তোমার পুরো নেক পোর্শন অ্যান্ড এই হচ্ছে পুরো ড্রেসের ফ্রন্ট পার্টটা অ্যান্ড এটা হচ্ছে তোমার দামান পোর্শন। হ্যাঁ দামান পোর্শনটার মধ্যে আমরা কাজ করা পাচ্ছি, ঠিক আছে? দামানটাও আমরা কাজ করা পাচ্ছি। সো এই হচ্ছে ফুল ড্রেসের ফ্রন্ট পার্টটা আর এই হচ্ছে তোমার ব্যাক পোর্শনটা। আর এখান থেকে আসবে স্লিভ, সুন্দর একটা লং স্লিভ হয়ে যাবে। এই ড্রেসের লাইভ আমার পেজে আছে, এই ড্রেসের লাইভ আমার পেজে আছে, এই ড্রেসের রিভিউ আমার পেজে আছে, চাইলে তোমার এই ড্রেসটা লাইভ বা রিভিউ দেখে অর্ডার করতে পারো। ওকে, আর এই হচ্ছে তোমার দোপাট্টা, দোপাট্টা থাকছে কটনের মধ্যে, পাঁচ হাতে বেশি লম্বা দোপাট্টা পাচ্ছি। এটার ইয়েলোটা হচ্ছে তোমার একটু ইয়া টাইপের ইয়েলো, মানে হচ্ছে একটু বাসন্তী ইয়েলোর মতো, হ্যাঁ মতো মানে বাসন্তী ইয়েলো কালারের মধ্যে ড্রেসটা, ঠিক আছে? অ্যান্ড বাটারি কালারের কম্বিনেশন, পাঁচ হাতের বেশি লম্বা দোপাট্টা পাচ্ছে, ফুল দোপাট্টার মধ্যে থাকছে কি বলতো জাকওয়ার্ড প্রিন্ট, ঠিক আছে? প্লাস হচ্ছে কিছু বাটারি কালার ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, বিশাল বড় সড়ো একটা দোপাট্টা। অ্যান্ড হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় থাকছে দুই গজের উপরে পিওর সুতি ইয়েলো কালারের মধ্যে। এটার প্রাইসটা হচ্ছে মাত্র নয়শো আশি টাকা। যা লাগবে স্ক্রিনশটে নিয়ে ফেলবা, মাত্র মাত্র নয়শো আশি টাকা, ঠিক আছে? আর আমারটা কিন্তু হচ্ছে কত বলো তো, আমারটার প্রাইস হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকা, ঠিক আছে? আমারটার প্রাইস হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকা, একদমই হচ্ছে বাজেট ফ্রেন্ডলিতে ড্রেসটা পেয়ে যাচ্ছে নয়শো নিরানব্বই টাকা। আচ্ছা আর একটা ড্রেস দেখে আসো, এটা হচ্ছে নয়শো আশি টাকা, এটা হচ্ছে নয়শো আশি টাকা। এই ড্রেসটা হচ্ছে লন, লন সুতির মধ্যে পাচ্ছি, ফুললি লনের মধ্যে আমরা একটা এক্সক্লুসিভ পার্টি লুকের ড্রেস পাচ্ছি। এটা কিন্তু আমাদের স্টকে আছে, ঠিক আছে, যার লাগবে নিয়ে নিবা। এই ড্রেসটা খুবই খুবই আপুদের প্রিয় একটা কালেকশন, সো এটা মিস করবা না। এই ড্রেসটা সেম টু সেম এরকম পাবে, এই ড্রেসের রিভিউ পেজে আছে। এটা হচ্ছে সম্পূর্ণ লনের মধ্যে পাচ্ছি, body sixty up long forty eight পর্যন্ত হবে। কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর, মানে ভ্যারিয়েশন করে কালারটা হয়েছে। লাইক এখানে হচ্ছে তোমার অরেঞ্জ কালার, নিচে হচ্ছে হট পিঙ্ক কালার এন্ড কিছু ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্টের ছোঁয়া আছে। তারপর তোমার এরকম পুরো ড্রেসটার মধ্যে আমরা কিছু হোয়াইট কালারের বল বল প্রিন্ট পাচ্ছি, হুম, এবং কিছু ডিজিটাল প্রিন্ট পাচ্ছি আপ টু বটম, প্লাস হচ্ছে চিকেন কারি অ্যান্ড এরকম থোকায় থোকায় গর্জিয়াস ওয়েতে গোল্ডেন কালারের সিকোয়েন্সের কাজ পাচ্ছি আমরা একদম উপর থেকে নিচ পর্যন্ত। ওকে, তো পুরো ড্রেসটাই হচ্ছে তোমার একদমই কাজ করা। হ্যাঁ, এটা কিন্তু লনের মধ্যে পাচ্ছি, লন এক্সক্লুসিভ পার্টি কটন, ঠিক আছে। সো আপ টু বটম এরকম কাজ করা পাচ্ছি, ফ্রন্ট পার্ট এটা, ব্যাক পার্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট থাকছে প্লেন ওয়েতে। আর এখান থেকে স্লিভ আসবে, স্লিভটা এরকম সুন্দর করে কালারফুল ওয়েতে হবে, ঠিক আছে। ড্রেসটা পুরো সেম টু সেম এরকম পাবা, এতটুকু পার্থক্য থাকবে না, সেম টু সেম পাবা, ঠিক আছে। আর এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টা পাচ্ছি বিশাল বড় সড়ো একটা পাঁচ হাতের বেশি লম্বা নামাজি দোপাট্টা, সফট কটনের মধ্যে। দোপাট্টার মধ্যে খুব সুন্দর করে আমরা কালারফুল ওয়েতে কি পাচ্ছি বলতো, ডিজিটাল প্রিন্ট পাচ্ছি এবং খুবই সুন্দর একটা দোপাট্টা, বিশাল বড়, ঠিক আছে। ওকে, এটার প্রাইস মাত্র নয়শো আশি টাকা, একদমই বাজেট ফ্রেন্ডলিতে পাচ্ছ। এই হচ্ছে প্যান্টের কাপড়, একদমই তোমার দুই গজের উপরে থাকবে, পিওর সুতি, hot pink colour. So price হচ্ছে মাত্র নয়শো আশি টাকা, যার লাগবে এখনই নিয়ে নিবা, ঠিক আছে। লাস্ট ওয়ান কালেকশনটা হচ্ছে এই যে লাস্ট ওয়ান, ঠিক আছে, এটা তেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে তোমার ফাইন কটনের মধ্যে, এই ড্রেসটা হচ্ছে ফুললি ফাইন কটনের মধ্যে পাচ্ছি, পেস্টাল কালারের মধ্যে, ঠিক আছে। পেস্টাল কালারের মধ্যে এই হচ্ছে ড্রেসের লুকিংটা, ঠিক আছে। পেস্টাল কালারের মধ্যে ফাইন কটন মানে হচ্ছে তোমার ফাইন সুতি, অবশ্যই পিওর সুতি বা সুতির নামটা হচ্ছে ফাইন কটন। এই হচ্ছে body ninety long long forty পর্যন্ত হবে, একদম পেস্টাল কালারের মধ্যে খুব সুন্দর করে কালারফুল ওয়েতে কিছু ডিজিটাল প্রিন্ট করা আছে ফুল ড্রেসটার মধ্যে। এন্ড এটা হচ্ছে মাঝখানে নেকটা, নেকটা পুরোটাই পাচ্ছি আমরা খুবই গর্জিয়াস করে। কি পাচ্ছি বলতো, কারচুপি প্লাস হচ্ছে কিছু মিররের কাজ পাচ্ছি, কিছু স্টোনের কাজ পাচ্ছি আপ টু বটম, এটি পুরোটাই কাজ করা। এ দেখো, দেখছো এই সম্পূর্ণই কাজ করা যতটুকু আমি দেখাচ্ছি। আর নিচের দিকে পাচ্ছি আমরা ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে। সেই হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা এটা লাইভ আমার পেজে আছে। আর এইটা হচ্ছে তোমার back portion, back portion digital প্রিন্টে থাকবে। আমি একটু ব্যাক পোর্শনটা এভাবে দেখাই, দাঁড়াও, এই যে এই যে এটা হচ্ছে back portion, back portion digital প্রিন্টে থাকবে এবং এইখান থেকে আসবে স্লিভ, সুন্দর একটা লং স্লিভ হয়ে যাবে, ঠিক আছে।
এই হচ্ছে ফুল ড্রেস, এটা কিন্তু অনেক কাপড় আছে এই ড্রেসের মধ্যে, অনেক অনেক কাপড় আছে, ঠিক আছে? আর এই হচ্ছে তোমার দোপাট্টা, দোপাট্টা পাচ্ছি একদম ফাইন কটনের মধ্যে। আচ্ছা, ড্রেসটা কিন্তু ভারীও না পাতলাও না, ঠিক আছে, আরামদায়ক, ওকে। আর এই হচ্ছে বিশাল বড় সড়ো একটা দোপাট্টা, দোপাট্টা থাকছে পেস্টেলের সাথে হট পিঙ্ক কালার, তারপর হচ্ছে পিচ কালার, অনেক ধরনের কালার কম্বিনেশন করে ফুল দোপাট্টার মধ্যে আমরা পাচ্ছি ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে? আর এই হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় দুই গজের উপর মধ্যে থাকবে, মানে আড়াই গজের মধ্যে প্যান্টের কাপড় থাকবে, পেস্টেল কালার। সো প্রাইসটা হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যার লাগবে স্ক্রিনশট নিয়ে ফেলবা, প্রাইস হচ্ছে মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আর আমার ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র নয়শো নিরানব্বই টাকা। যার লাগবে স্ক্রিনশটে নিয়ে ফেলবা, প্রাইস ইনবক্সে একদমই fix and colour combination same to same এরকম হবে, ঠিক আছে? সো আজকের লাইফ এই পর্যন্ত, কালকে আবারও চলে আসবো। আল্লাহ হাফিজ, বাই বাই।